দাঁড়া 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 দাঁড়া। Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। আর যাই হোক, তো দেখো আমিও, তোমরা তো দেখেছিলে আজকে প্রায় 8-9 দিন হয়ে 10 দিন প্রায় হয়ে গিয়েছে। তো আমি কানটা ফুটো করেছিলাম, তো আমার হাজবেন্ড আমাকে ফুটো করে দিয়েছিল, মানে আমি ঠিক দেখিয়ে দিয়েছিলাম যে কোথায় করবে কি না। তো দেখো সুতোটা এত বড় করে দিয়েছিল যাতে খুলে না যায়। তো এখন হচ্ছে কানটা পুরোপুরি মানে সুতোটা শুকিয়ে গেছে। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে আমি তো মনে করো কান ফুটো করে দিয়ে চলে আসি, পরে তো আর পুরো ভিডিও তোমাদেরকে দেখাতে পারি না যে স্টেপ বাই স্টেপ কী হলো না হলো। তারপরে ভাবলাম আমার কানটা ফুটো করেই তোমাদেরকে দেখাই, আমার অনেক ইচ্ছাও ছিল। তো দেখো এখানে আমার কানটা না বেশি ভালো না দেখতে, এর জন্য যাদের মনে করে কান এরকম হয় ওদের ফুটো করলে ভালো লাগে। তো যাই হোক আমি করলাম, বাবাটা কাট কেটো না মা, বকবে ঠাম্মা। তারপরে দেখো এই যে ফুটো করেছি, এখন হচ্ছে গিয়ে এই দেখো আমি সুতোটা কেমন ঘোরাতে পারছি, ঘুরে যাচ্ছে কিন্তু ব্যথা করছে অল্প অল্প, কিন্তু ঘুরছে। এটা কাটবো এখন কেটে। তারপর আমি নিয়ে এসেছি দেখো এই যে কাঠি, যেহেতু কানের আনা হয়নি, কানের পরবো না, বেশি ব্যথা করবে, দুদিন কাঠিটা রেখে তারপর এটা খুলে ফেলে দিয়ে পরে আবার আমি কানের পরবো, ঠিক আছে।
আমার ব্যথা দেও না মামা।
দেখো আমি কাঠি নিয়ে এসেছি, ঝাড়ু কাঠি, মানে ঝাঁটার কাঠি এটা। তো ঝাঁটার কাঠিটাকে আমি কেটে নিয়ে আগে দাঁড়াও। তো এই যে দেখো আমি কেটে নিলাম। তো দেখো আমার কাটা হয়ে গেছে দুটো কাঠি। এখন আমি কাটবো হচ্ছে এটা। আমি কাঁচি নিয়েছি, ব্লেড নিলে মনে হয় বেশি ভালো হতো, আমি দেখতেও পারছি না, আয়নাটাও নিলাম না। ফার্স্টে এটা কাটি, ভয়ও লাগে আবার কাটতে, কান্না কাটে ফেলি এবার আমি কি করি আর কি না করি আমি। হ্যাঁ কাটা যাচ্ছে না গো, ব্যথা লাগে।
আমাকে ব্লেড নিয়ে আসি।
ব্লেড কোথায় পাবি, চুল কেটে যাচ্ছে আমার।
এটা কত
দাঁড়া দাঁড়া
কেটেছে দাও।
দাঁড়া দাঁড়া। তো এই যে দেখো আমি কেটেছি, এখন হচ্ছে এটাকে সরিয়ে দেব। তো আয়না নিলে ভালো হতো।
কত?
দাঁড়া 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 এক সেকেন্ড দাঁড়া, তুই বদমাশি করিস না। এই যে দেখো আমার কাটা হয়ে গিয়েছে, সরাবো, টানবো ওটাকে। দেখো সে কাঠিটা পরে নেব, এটা দাঁড়া দাঁড়া। তো এই যে দেখো কাঠিটা আমি পরে নিলাম। তো আমার দেখো একটা হয়ে গেছে। এখন হচ্ছে এটা সুতোটা কাটবো। এটা কাটতেই আমার ভয় লাগছে, কারণ এটা কানের সঙ্গে লেগে আছে। আমি কি বলতো তেল গরম দিয়েছিলাম, যার জন্য ওটা তাড়াতাড়ি শুকিয়ে গেছে। এমনিতে ওষুধ টষুধ কিছু খাইনি, হ্যাঁ ধরতেই পারছি না আমি তো। হাত ছড়া না, দেখতে পাচ্ছি না মানুষ।
জলদি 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 জলদি।
এটা দিয়ে আমি কাটতে পারবো না, ব্লেড নিয়ে আসি। দাঁড়াও তোমরা, আমি একটা ব্লেড নিয়ে এসে এটা দিয়ে কাটতে পারবো না, কারণ এটা অনেক কাছে না, আর কানে খুব টান পড়ছে। কি বলো তো, কাঁচিটা না ধার চলে গিয়েছে এর জন্য। তো এই যে দেখো আমি নিয়ে আসলাম একটা ব্লেড, এখন ব্লেডটা দিয়ে কাটবো। ব্লেডটা দিয়ে কাটলে কি হবে, ভালো হবে। হ্যাঁ কেটে গিয়েছে।
মা, একটা কাগজ।
আরে ব্যথা লাগে রে। তো ফাইনালি আমার কাঠি পড়া হয়ে গেছে, একা একাই পরে নিলাম। তো এটা হচ্ছে আমি 2-3 দিন পরে পরে কানের এনে কানের পরে ফেলবো, বাস শেষ হবে না। তো চলো, আশা করি তোমরা সব উত্তর পেয়ে গেছো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকে কিন্তু বাই, টাটা।